নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন এক বিশাল পরিবর্তন নিয়ে কথা বলবো যা আমাদের দেশের ভবিষ্যৎ পুরো উল্টে দিতে পারে। আপনি খেয়াল করেছেন কি, বিশ্বের দুই আমেরিকান টেক জায়ান্ট গুগল আর মাইক্রোসফট ভারতে লাইন ধরে বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করার ঘোষণা দিচ্ছে। এটা কোনো পঞ্চাশ ষাট বছরের ভবিষ্যৎ পরিকল্পনা না, দুই হাজার উনত্রিশের মধ্যেই সব ইনভেস্টমেন্ট বাস্তবে দেখা যাবে। মাইক্রোসফট প্রথমে তিন বিলিয়ন ডলারের ঘোষণা দেয়, তারপর নতুন করে বলল ভারতে আমরা ঢালছি আরও সতেরো দশমিক পাঁচ বিলিয়ন ডলার, মানে মোট ইনভেস্টমেন্ট দাঁড়াবে বিশ বিলিয়নেরও বেশি। আর এটি হচ্ছে মাত্র তিন থেকে চার বছরের মধ্যে। আর এটাতে গুগলও পিছিয়ে নেই। গুগলের ঘোষণা, ভারতে ডাটা হাব ও ডাটা সেন্টার তৈরি করতে পাঁচ বিলিয়ন ডলার ইনভেস্ট করব। এখন শুধু এই দুই কোম্পানি নয়, অন্য অনেক মার্কিন কোম্পানিও ভারতমুখী হচ্ছে। সবাই চাইছে একটাই জিনিস, এআই ভিত্তিক ডাটা হাব তৈরি করতে হবে, আর সেটা ভারতে। এবার আপনাদের প্রশ্ন থাকতেই পারে, কিন্তু কেন এত ডাটা সেন্টার ভারতেই কেন তৈরি হবে? অনেকে ভাবতে পারে সুন্দর পিচাই বা সত্য নাডেলা ভারতীয় বলে গুগল আর মাইক্রোসফট ভারতকে ভালোবাসেন। না ভাই, ব্যবসা কখনো আবেগে চলে না, যেখানে সুযোগ সেখানেই ইনভেস্টমেন্ট। আর আজ ভারতের গ্রোথ রেট আট পার্সেন্ট ছাড়িয়ে গেছে। আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক সবাই বলছে ভারতেই হতে যাচ্ছে আগামী দশকের গ্লোবাল গ্রোথ ইঞ্জিন, অর্থাৎ কামাইয়ের অফুরন্ত সম্ভাবনা। এবার আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, ডাটা সেন্টার কেন এত গুরুত্বপূর্ণ? একবার ভাবুন তো, আপনি মুভি দেখছেন, টাকা ট্রান্সফার করছেন, গেম খেলছেন, ইউটিউবে ভিডিও দেখছেন, কিছু আপলোড বা ডাউনলোড করছেন, এ সব কিছু সম্ভব হচ্ছে শুধু ডাটা সেন্টারের জন্য, যেখানে আপনার প্রতিটা ক্লিক, ভিডিও, ফটো, ট্রানজেকশন সব কিছু স্টোর হয়, প্রসেস হয়। এক কথায় ডাটা সেন্টার ছাড়া ডিজিটাল লাইফ অসম্ভব। তবে এবার প্রশ্ন, বিশ্বে কার ডাটা সেন্টার সবচেয়ে বেশি? এটির উত্তর হবে নাম্বার ওয়ান আমেরিকা। কিন্তু সেখানে ডোনাল্ড ট্রাম্পের নানা নীতি, এইচ ওয়ান বি ভিসা, বিদেশি কর্মীদের উপর রুল, এসবের কারণে ভবিষ্যতে অনেক ডাটা সেন্টার বেরিয়ে যাবে যুক্তরাষ্ট্র থেকে। মাইক্রোসফট তো ঘোষণা করেই ফেলেছে, একদিকে ভারত, আরেকদিকে কানাডায় তারা মেগা ডাটা সেন্টার বানাচ্ছে। তবে প্রশ্ন, ভারত এখন কোথায় দাঁড়িয়ে আছে ডাটা সেন্টার নির্মাণে? ভারতে এখন মোটামুটি দেড়শোটির মতো ডাটা সেন্টার আছে। এই হিসেবে ভারত বিশ্বের তালিকায় নয় থেকে চোদ্দতম স্থানে আছে। কিন্তু আসল বোমা হলো, আগামী চার বছরের মধ্যে ইতিহাসের সবচেয়ে বড় ডাটা সেন্টার মাইগ্রেশন ভারতেই হবে। গুগল, মাইক্রোসফট সহ আরও বহু আমেরিকান কোম্পানি শত শত নতুন ডাটা সেন্টার তৈরি করবে ভারতে। দুই হাজার তিরিশ নাগাদ ভারত ডাটা সেন্টারে চীনের সঙ্গে টক্কর দিতে পারে, এটাও অসম্ভব না। তবে আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, এই ডাটা সেন্টার থেকে লাভ কি? প্রথমত, ডিজিটাল ইকোনমি আরও দ্রুত বাড়বে। আপনি হঠাৎ কোনো অ্যাপ বানাতে চান, ধরুন নাম রাখলেন ফুলু অ্যাপ, এটা চালাতে আপনার লাগবে storage, computing power, A I service, এ সব কিছুর জন্য আপনাকে ভরসা করতে হবে মাইক্রোসফট বা গুগলের ডাটা সেন্টারগুলোর ওপর। ওরা আপনাকে সার্ভিস দেবে আর আপনি টাকা দেবেন। এভাবেই তারা বিশ বিলিয়ন ইনভেস্ট করে তিরিশ থেকে চল্লিশ বিলিয়ন কামাবে। তৃতীয়ত, ভারতের ডিজিটাল শক্তি আকাশচুম্বী হবে। App, start up, bank, health care, gaming সব ক্ষেত্রেই অনেক অনেক উন্নতি হবে। তৃতীয়ত, লাখ লাখ নতুন চাকরি তৈরি হবে। ডাটা সেন্টার চালাতে হাজার হাজার ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান, সিকিউরিটি, নির্মাণ শ্রমিক সবাই লাগবে। মাইক্রোসফট তো সরাসরি বলেই দিয়েছে, বিশ মিলিয়ন ভারতীয়কে এআই ও ডাটা স্কিলের ট্রেনিং দেব। তো বন্ধুরা, বুঝতেই পারছো, শুধু ইনভেস্টমেন্ট না, এটা ভারতের ডিজিটাল ভবিষ্যতের নতুন দরজা। ভারত এখন শুধু ভোক্তা না, বরং গ্লোবাল টেক ইকোনমির নতুন হাব হতে চলেছে। এই বিষয়ে আপনার কি মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এমন সঠিক ও জিও পলিটিক্যাল ভিডিও ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।